ওকে, তো এখন সময় হচ্ছে 10টা 10:30, আর সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যেদিনই বৃষ্টি হয় সেদিনই আমার ব্লগ করার কথা মনে পড়ে আর কি। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ নেই, এখন করবো রান্না বান্না। রান্না তো করতেই হবে, খেতে হবে দুটো। তো রান্না বান্নার প্রিপারেশন এখানে চলছে। আর আমি ভাবলাম আজকে একটু ব্লগ করা যাক। বৃষ্টির দিনে কাজ থাকে না, ওই জন্য ভাবছি যে ব্লগই করি। মা বাড়িতে নেই বলে তোমরা ভেবো না যে আমি নর্মাল ডাল রান্না করে খাচ্ছি। দেখো কত কিছু রান্না করছি। এখানে রান্না হচ্ছে সবজি, এছাড়াও দাঁড়াও দেখাচ্ছি, এখানে রয়েছে একটু চিকেন, আর এখানে রয়েছে মাছের ডিম। এই সমস্ত কিছু রান্না করব। তখন বাড়িতে রান্না করতে করতে মানে আমি ভুলেই গেছি ব্লগ করার কথা। তারপর খাওয়া দাওয়া করে এই জাস্ট মিলিদের বাড়িতে এসেছি। বৃষ্টিটা কমেছে তাই ভাবলাম একটা ভিডিও শুট করেই দিই। রেডি? মেয়ে একদম রেডি হয়ে গেছে। তো কমপ্লিট, সবকিছু গোছানো কমপ্লিট? চল তো এখানে একটা ভিডিও শুট করব, তারপরে বাজারে যাবি? দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ছাদ দেখলে বোঝা যায়। বাবা কি গরম, ভীষণ গরম ছাদে। আর অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা, এই বাবা আস্তে এখানে থাক, এই প্রোডাক্টটা এখন রিভিউ করবো। এটা এসছে সিনেমাটিক শট নেওয়ার জন্য এলাম ছাদে। দেখো এটা দারুণ কিন্তু, তোমরা যারা পারচেস করতে যাও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে অথবা কমেন্ট সেকশনেও পেয়ে যাবে। এটা দারুণ ম্যাসাজার, এটা এইভাবে চলে, এটা খুব দারুণ। দাঁড়াও দেখাচ্ছি।
এখন আমি মিঠুনকে বানিয়ে খাওয়াবো চকলেট দিয়ে ম্যাগি, যে আইডিয়াটা আমাকে দিয়েছে পরিমল মালাকার।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब वो।
আগের থেকে ধরে না আমাদের, আগের থেকে জ্বালিয়ে নি, উঠাতে ভুলে গেছিলাম গ্যাসটা ধরিয়ে নি। কবার ফলস খেলাম ভাই, ধরেছে। গ্যাস ধরিয়ে নিয়েছি, তো এবার প্যানটা দিয়ে দিচ্ছি, আর এর ভিতরে দিয়ে দেবো এবার জল। একটা ম্যাগি হবে, অল্প করেই দেবো জল। এবার জলটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ম্যাগি। এবার এই ম্যাগির ওপর থেকেই এই মশলাটা দিয়ে দেবো।
এবার আমি এই চকলেটটা দিয়ে দেবো এই ম্যাগির ওপরে। চলো দিয়ে দিই। কাটছে না দাদা, একটু গলে গলে গেছে। ঠিক আছে, আমি পুরোটাই দিয়ে দেবো, 4টে কিউব এর উপরে দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, দারুণ হবে, দারুণ। টেস্ট করে শুধু দেখবি কেমন হয়। ফাইনালি আমাদের চকলেট ম্যাগি রেডি। চলো এখন সার্ভ করে মিঠুনকে খাওয়ানো যাক। নে মিঠুন, চকলেট ম্যাগি টেস্ট করে দেখ কেমন হয়েছে। খা খা খা, খেয়ে বল।
এটা খেতে হবে?
অবভিয়াসলি খা।
চকলেট দিয়ে ম্যাগি, এই দুটোই আমার ফেভারিট খাবার, কিন্তু একসাথে কেমন লাগে কি জানি। খাই, একটু চকলেট নেব, একটু ম্যাগি নেব, নিয়ে ভাই ওট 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 ওট, কত বড় এটা,
বল বল কেমন হয়েছে বল, কেমন লাগছে?
ভীষণই অড একটা খাবার লাগছে, কি বলবো, মানে
মানে খাওয়ার যোগ্য?
না খাওয়ার যোগ্য না।
এগুলোকেও দিয়ে দিই।
তো আমাদের শুট মোটামুটি শেষের দিকে, আর আমরা এখন বানিয়ে নিয়ে চলে এসেছি কি এটা, ফ্রাইড চিকেন।
চিকেন কাটলেট আর চিকেন ফিঙ্গার, যেটা আমি বানিয়েছি, মাই ক্রেডিট।
ওকে, বিশাল ব্যাপার। দেখি খেয়ে দেখি কেমন বানিয়েছে। প্রথমবার বানালো বাড়িতে এটা Mili.
ভালোই হয়েছে মেবি, খেয়ে তো দেখ।
দাঁড়াও খেয়ে বলছি তোমাদের কেমন হয়েছে। স্মেলটা তো ভালোই আসছে।
আরে খেয়ে বল।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে Mili এটা, সত্যি খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে।
তাই সত্যি
তুই একটু খা, ওর জিভ দিয়ে জল বেরিয়ে গেছে খাওয়ার জন্য, যখনই বলেছে এটা খুব সুন্দর খেতে।
এত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখেই খেতে ইচ্ছা করছে।
খা, কেমন?
ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি, দারুণ দারুণ। তোমরা একবার অবশ্যই ট্রাই করো।
চিকেন কাটলেট, চিকেন রোল এগুলো খাওয়ার পর, ও সরি চিকেন ফিঙ্গার, এগুলো খাওয়ার পর আবার দেখো কি এটা, ম্যাগি পকোড়া, ম্যাগি পকোড়া বানিয়েছে।
চিকেন ফিঙ্গার, ম্যাগির পকোড়া
আবার সস ওইভাবে খাস না ভাই, চল খা, এটা খা।
শেষ নেই,
ও তুই তো আবার সস আনতে পাঠিয়েছিস নিচে।
যেটুকু আছে এটুকু দেখি দিয়ে খেয়ে দেখি।
খা খা খা, কেমন?
ওই কা খাও,
খা খা। লবণ হয়নি না ডিমের গন্ধ বেরোচ্ছে? কি হচ্ছে? ভালো?
ভালো, অন্যরকম, খুব ভালো সেটা না, আমার খুব খারাপ সেটা, একটা ডিফারেন্ট স্বাদ।
মানে ভালো তো, মানে খাওয়া যাচ্ছে তো, তাহলে ঠিক আছে।
ভালো ভালো ভালো।